Sanowara Islam বালক উচ্চ বিদ্যালয় সহ 30টি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, বরিষ্ঠ রাজনৈতিক দেশবরেণ্য ব্যক্তিত্ব জনাব আলহাজ নুরুল ইসলাম বেদশী মহোদয়। সভাপতির আসন অলঙ্কৃত করছেন বিগত বছরের ন্যায় যার অনুপ্রেরণায় আজকের এই আয়োজনে অনুপ্রাণিত হয়েছি বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, তরুণ শিল্পপতি, সানোয়ারা গ্রুপ অফ কোম্পানিজের ডিএমডি জনাব আলহাজ জাহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন দৈনিক বীর চট্টগ্রাম মঞ্চের সহ সম্পাদক জনাব সৈয়দ কামরুল হাবিব। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত আছেন 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর জনাব সাইফুদ্দিন খালেদ। সুধীবৃন্দ, আরও উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকা, আগত অতিথিবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্ররা। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই বিজ্ঞান মেলার আয়োজন। শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। পবিত্র কোরআন তেলাওয়াত করবেন অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র তাজদিক হোসেন মাহি। তাজদিক হোসেন মাহি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আলহামদুলিল্লাহ। এখন পবিত্র গীতা পাঠ করবেন অষ্টম শ্রেণীর ছাত্র নিকাশ দাস।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ শ্রীগীতা চতুর্থ অধ্যায়। শ্রী ভগবানুবাচ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
এখন পবিত্র ত্রিপিটক পাঠ করবেন অত্র বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র সুমিত বড়ুয়া।
Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. নমস্কার।
জাতীয় সঙ্গীত পরিবেশন। এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন অত্র বিদ্যালয়ের সঙ্গীত শিল্পী নিশা চক্রবর্তী ও তার দল।
আনুষ্ঠানিকভাবে আমাদের বিজ্ঞান মেলার উদ্বোধন করলেন আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠাতা বাংলাদেশ সরকারের প্রভাবশালী মন্ত্রী জনাব আলহাজ নুরুল ইসলাম বিএইচসি মহোদয়। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সকলের জন্য অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের মাঝে মঞ্চের অতিথিবৃন্দ ছাড়াও উপস্থিত আছেন আলহাজ নুরুল ইসলাম বিএইচসি কর্তৃক প্রতিষ্ঠিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, বিশেষত চট্টগ্রামের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান হাজরা বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব দবির উদ্দিন খান। আমাদের মাঝে উপস্থিত আছেন আলহাজ নুরুল ইসলাম বিএইচসি মহোদয় কর্তৃক প্রতিষ্ঠিত প্রথম শিক্ষা প্রতিষ্ঠান চান্দগাঁওয়ের ঐতিহ্যবাহী স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নুরুল ইসলাম পৌর বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব ফরিদ আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্যারের অত্যন্ত আদরের তনয়া দিলওয়ারা জাহানের স্মৃতি বিজড়িত শিক্ষা প্রতিষ্ঠান দিলওয়ারা জাহান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মারুফুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন সদ্য যোগ হওয়া দুটি অত্যন্ত দৃষ্টিনন্দন শিক্ষা প্রতিষ্ঠান হাজরা দজু স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব সেলিমুজ্জামান। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন চিটাগং কিন্ডার গার্ডেনের সম্মানিত অধ্যক্ষ জনাব ফাতেমা ইয়াসমিন সহ আরও উপস্থিত আছেন অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব ও সম্মানিত অভিভাবকবৃন্দ। আমরা অত্যন্ত বিনয়ের সাথে বিনম্রভাবে জানাতে চাই, আমরা যেই সিটের ব্যবস্থা করেছি, আমাদের মাঝে যারা অভিভাবক বয়োবৃদ্ধ শুধু তাদের বসার ব্যবস্থা করেছি। যেহেতু এটি বিজ্ঞান মেলা, পরিদর্শনের বিষয়টি গুরুত্বপূর্ণ, সেজন্য আমরা খুব বেশি আসনের ব্যবস্থা করিনি, এই জন্য আমরা দুঃখিত। এ পর্যায়ে অতিথিবৃন্দকে ফুলের শুভেচ্ছা শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে বরণের পালা। আমাদের আজকের প্রধান আকর্ষণ, যার স্পর্শে চান্দগাঁওয়ের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান জেগে ওঠে, এখানে প্রাণহীন ইট বালু এই সুরকি পর্যন্ত যার স্পর্শে জেগে ওঠে, আমাদের সকলের প্রাণের স্পন্দন, চট্টগ্রামের স্বচ্ছ রাজনীতিবিদ, চট্টগ্রামের অভিভাবক, বাংলাদেশ সরকারের ভাবমূর্তি উজ্জ্বলকারী মন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সম্মানিত মন্ত্রী জনাব আলহাজ নুরুল ইসলাম বেচ্চু মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকা নাসিমা আক্তার। সম্মানিত শিক্ষিকা। এ পর্যায়ে যার দায়িত্ব নেওয়ার পর এই বিদ্যালয় হাঁটি হাঁটি পা পা করে চান্দগাঁও তথা চট্টগ্রামের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ভৌত অবকাঠামো, শিক্ষা ব্যবস্থাপনা এবং পাবলিক পরীক্ষায় ফলাফল সব ক্ষেত্রে, এবং যার ব্রেন চাইল্ড হচ্ছে চান্দগাঁওয়ে আমার জানা মতে এই প্রথম বিজ্ঞান মেলা এই বিদ্যালয় করে থাকে প্রতি বছরের ন্যায়। যিনি এর পিছনে কাজ করেছেন আমাদের সম্মানিত সভাপতি, বিদ্যালয় পরিচালনার সম্মানিত সভাপতি সানোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সম্মানিত ডিএমডি জনাব আলহাজ জাহিদুল ইসলাম মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকা পাপিয়া বিশ্বাস। এ পর্যায়ে আমাদের আজকের বিশেষ অতিথি, আমাদের আপনজন এবং 4 নং ওয়ার্ডের অত্যন্ত জনপ্রিয় ওয়ার্ড কাউন্সিলর, আমাদের সুখে দুঃখে যিনি থাকেন, এই চান্দগাঁওর অভিভাবক জনাব সাইফুদ্দিন মোহাম্মদ খালেদ সাইফু ভাই মহোদয়কে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করবেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকা জিনাত রেহানা। করে থাকেন এই বিদ্যালয়ের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী এবং চট্টগ্রাম কারাগারের সম্মানিত পরিদর্শক, বীর চট্টগ্রাম মঞ্চের সম্মানিত সহকারী সম্পাদক জনাব সৈয়দ কমরুল হাবিব মহোদয়কে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মোহাম্মদ তাজউদ্দিন। করার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র বিদ্যালয়ের সাংস্কৃতিক বিষয়ক শিক্ষক।
বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে গাহে ফুলের জননী। ওগো মা, তোমায় দেখে দেখে পাখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে গাহে ফুলের জননী। ওগো মা, তোমায় দেখে দেখে পাখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা। যার হাতে তোর ধর্ম জানে বাঙাল করে।